করার আগেই ছিন্ন ভিন্ন করে দিতে পারে লক্ষ্যবস্তুকে। এবং বিশেষজ্ঞদের মতে নতুন এই অস্ত্র Pakistan নৌবাহিনীর বহরে যুক্ত হলে সমুদ্র সীমায় সামরিক শক্তিতে তারা এগিয়ে যাবে আরও এক ধাপ। আসসালামু আলাইকুম। Pakistan নতুন করে আরও এক শক্তির মালিক হয়ে গেল। এখন সেই শক্তিটা কি সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, যে নিজস্ব প্রযুক্তিতে তৈরি জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে দক্ষিণ এশিয়ার দেশ Pakistan. জল ও স্থল দুই মাধ্যমেই নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম এই মিসাইল। পরীক্ষার খবর গতকাল মঙ্গলবার পঁচিশে নভেম্বর পাক মিডিয়া the ডনের প্রতিবেদনে জানানো হয়। অর্থাৎ পাকিস্তানের এক বিখ্যাত গণমাধ্যম, সেই গণমাধ্যমটির নাম হচ্ছে দ্য ডন। আর এই ডনের মাধ্যমেই কিন্তু এই নিউজটি কিন্তু পাকিস্তানের প্রশাসনিকভাবেই এটা প্রকাশ করা হয়েছে। আর এটা এমন এক নিখুঁত পরীক্ষা নিরীক্ষার একটি মিসাইল যেটা দিয়ে খুব সহজে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে। এবং রিপোর্টে বলা হয়েছে যে পরীক্ষার মুহূর্তে সেখানে উপস্থিত ছিলেন নৌবাহিনীর শক্তিমান প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ এবং সঙ্গে ছিলেন দেশের অভিজ্ঞ বিজ্ঞানী এবং প্রকৌশলীরা। এবং আইএসপিআর এই সাফল্যকে বলেছে জাতীয় নিরাপত্তা রক্ষায় পাকিস্তানের অটল প্রতিশ্রুতি এবং প্রযুক্তিগত অগ্রযাত্রার দৃষ্টান্ত। অর্থাৎ এই যে নতুন এক মিসাইল যে লঞ্চ করলো Pakistan, এটার কারণে তাদের দেশের বিজ্ঞানী অথবা তাদের দেশের প্রকৌশলীরা একটা বিষয় মনে করতেছে যে তারা বিশাল এক শক্তির অবশেষে আবারও মালিক হয়ে গেল। আর এটা হওয়ারই কথা, কারণ এত উন্নত প্রযুক্তির এই পতাকাগুলো তৈরি করা কিন্তু খুব সহজ না। তবে Pakistan যে অনেক দূরে এগিয়ে গেছে এটা কিন্তু তার একটা প্রমাণ। তবে এই পতাকার সবচাইতে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো, যে এই পতাকার সবচেয়ে মারাত্মক দিক, এটি অত্যাধুনিক অ্যাভিওনিক্স ও নেভিগেশন সিস্টেমের সজ্জিত। অর্থাৎ উন্নত প্রযুক্তির এই সিস্টেম দ্বারা এটাকে সজ্জিত করা হয়েছে, ফলে শত্রুপক্ষের রাডারে ধরা পড়ার আগেই ছিন্ন ভিন্ন করে দিতে পারে লক্ষ্যবস্তুকে। এবং বিশেষজ্ঞদের মতে নতুন এই অস্ত্র Pakistan নৌবাহিনীর বহরে যুক্ত হলে সমুদ্র সীমায় সামরিক শক্তিতে তারা এগিয়ে যাবে আরও এক ধাপ। যে শক্তি শুধু প্রতিরক্ষা নয়, প্রতিপক্ষের উপরও তৈরি করবে তীব্র ভীতির ছায়া। তবে একটা বিষয় আপনার চিন্তা করে দেখেন, বর্তমান আধুনিক দেশে আর আধুনিক প্রযুক্তিগত দিক থেকে কিন্তু এই অ্যাডভিওনিক্স ও নেভিগেশন সিস্টেম অনেক একটা গুরুত্বপূর্ণ একটা সিস্টেম, এবং এই সিস্টেম কিন্তু খুব সহজেই একটা রাডার ফাঁকি দিতে পারে। আর পতাকার সবচাইতে গুরুত্বপূর্ণ একটা পর্যায় সেটা হচ্ছে যে সে যত দ্রুত কোনো রাডার ফাঁকি দিতে পারবে সে তত নিখুঁতভাবে কিন্তু আঘাত হানতে পারবে। তবে একটা কথা আমাদের মানতেই হবে যে বর্তমান পৃথিবীতে কিন্তু প্রযুক্তিরও প্রযুক্তি রয়েছে। হ্যাঁ, আমরা জানি যে এই অ্যাভিওনিক্স ও নেভিগেশন সিস্টেম বর্তমানে আধুনিক প্রযুক্তির একটা উন্নত সিস্টেম, এবং এই সিস্টেমকেও কিন্তু খুব সহজেও কিন্তু শনাক্ত করতে পারে যদি এর থেকেও আরও উন্নত নেভিগেশন সিস্টেম যদি কারো কাছে থাকে। তবে এখন প্রশ্ন একটাই, এই ক্ষেপণাস্ত্র যুক্ত হওয়ায় দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি আর কোন দিকে মোড় নিতে যাচ্ছে? শক্তির নতুন খেলা কি শুরু হলো সমুদ্রতে? বিতর্ক, উদ্বেগ আর আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন পাকিস্তানের এই নতুন সামরিক সক্ষমতা। যদি এই ভিডিওর সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের কাছে যদি ভালো লাগে, অবশ্যই আমার এই চ্যানেলের ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে দিন। এবং ভিডিওটি যদি ভালো লাগে এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো যদি প্রতিনিয়ত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি প্রতিনিয়ত আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ টপিকসগুলো নিয়ে অবশ্যই আলোচনা করব।